অধ্যাপক ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর মিটিং সফল হয়েছে কিনা সেটা দুই দেশ দুই রকম সরকারি ন্যারেটিভ তৈরি করতেই পারে, কিন্তু আমরা বাস্তব ফলাফল দেখেছি যে তার দুই দিন পরে ওই মিটিংয়ের কয়েকদিনের মধ্যেই নরেন্দ্র মোদীর সরকার একক দায়িত্বে ট্রান্সশিপমেন্ট চুক্তি ভঙ্গ করেছে, বাতিল করে দিয়েছে। তাহলে এইটা দুইজনের ভেতরে কোনো সফল বা ইতিবাচক মিটিং হয়েছে এটা প্রমাণ করে না। আর ও অপরাপর যেসব সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলো দেখবার জন্যে কী ধরনের দৃষ্টিভঙ্গি তারা গ্রহণ করবে, আমি আগেই বলেছি তাদের তো এটা তো মূলত রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়া ব্যাপার, তাদের তো এই সরকারের তো নির্দিষ্ট কোনো রাজনীতি নাই। তো রাজনীতিটা যদি না থাকে তার ফরেন পলিসি কী হবে সেটা তো আপনার ওই সরকারের কোনো একটা সরকারের নির্দিষ্ট রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে নির্ধারিত হয়। ফলে তাদের কাছ থেকে, এই সরকারের কাছ থেকে আমাদের বৈদেশিক সম্পর্কগুলোর যে সমস্ত ক্ষেত্রে সমস্যা আছে সেগুলোর সমাধান আশা করা ভিত্তিহীন হবে। এ কারণে আমি বলি যে এই গণঅভ্যুত্থানের ভেতর দিয়ে যে রাজনৈতিক গণতান্ত্রিক আকাঙ্ক্ষার বিকাশ ঘটেছে তার পক্ষে সিভিল সোসাইটি সজাগ থাকা, রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় যাবে তাদের উপর চাপ রাখা জরুরি এবং দ্রুততম সময়ের মধ্যে একটা প্রতিনিধিত্বমূলক সরকার প্রতিষ্ঠা করা জরুরি, যাতে এই গণঅভ্যুত্থানের চেতনার সঙ্গে মিলিয়ে নতুন সরকারকে কাজ করতে পারে এবং যদি তারা না পারে অথবা না করে সেখানে এই গণঅভ্যুত্থানের চেতনার তরফে এই চাপটা জারি রাখতে হবে। ফলে এই সরকারের যেহেতু নিজস্ব কোনো দৃষ্টিভঙ্গি নাই কালেকটিভলি, ফলে আমি আশা করি না যে তারা এই সমস্যাগুলো সমাধান করতে পারবে।
আরেকটা কিন্তু বা সরকার নেই, রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে কি দেখেন, সাধারণ মানুষ, আমার হাতে খুব বেশি সময় নেই, একদিকে আওয়ামী লীগ ফিরে আসবে কিনা, আসলে কি হবে সেই আতঙ্কে আছে, জামাত শক্তিশালী হয়ে যাচ্ছে কিনা, বা জামাত রাজনৈতিক প্রক্রিয়ায় একটা ডোমিনেটিং ফোর্স হিসেবে দাঁড়িয়ে গেলে ভবিষ্যৎ কি, বিএনপি অগোছালো, আপনি নিজেও খানিকটা বিভিন্ন সময়ে আজকের আলোচনায় উল্লেখ করলেন। নতুন যে রাজনৈতিক দলটি, অনেকগুলো নতুন রাজনৈতিক দল কিছু নিবন্ধন হয়েছে, গঠিত হয়েছে, কিন্তু ncp যেটি নিয়ে কথা হচ্ছে, তারুণ্যের নাম ইতিমধ্যেই তারা যা কিছু দেখিয়েছে তাতেও সবাই যে খুব একটা সন্তুষ্ট হতে পারছেন তা বলা যাবে না, বরং কারো কারো মধ্যে ভীতিও তৈরি হচ্ছে। সো তাহলে আসলে আগামী দিনের রাজনৈতিক ভবিষ্যৎ কি?
আপনি যদি এই মুহূর্তের রাজনৈতিক সিনটা চিন্তা করেন, এমনকি সিনারিওটা যেটা বিকশিত হচ্ছে সেইটা দেখতে গেলে কিন্তু আমরা খুবই একটা ভালনারেবল জায়গার মধ্যে আছি।
হুম হুম হুম
যদি আপনি আমাকে একটু সময় দেন, একটা একটা করে আমি বলছি, আমি যেটুকু বুঝি আপনার সঙ্গে শেয়ার করি।
জি
সেটা হচ্ছে যে বিএনপি রাজনৈতিকভাবে এক একটা সংকটের মধ্যে পড়েছে অথবা ভবিষ্যতে আরও পড়বে। বহু বছর ধরে আওয়ামী লীগের সঙ্গে লড়াই করতে করতে আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের ন্যায্য, কখনো কখনো অন্যায্য, অধিকাংশ ক্ষেত্রে ন্যায্য অভিযোগ ছাড়া মিটিংয়ে, মিছিলে, বক্তৃতায়, সেমিনারে, হ্যাঁ, সিম্পোজিয়ামে তারা এই আওয়ামী লীগের সমালোচনা করা ছাড়া, তার পারফরম্যান্সের সমালোচনা করা, আওয়ামী লীগের অগণতান্ত্রিক দৃষ্টিভঙ্গির সমালোচনা করা ছাড়া তাদের যে জাতীয়তাবাদী রাজনীতি, এইটা কি হওয়া উচিত, এটার স্বরূপ কি, এটার ম্যানিফেস্টেশনগুলি কী কী বা হবে, এগুলো কখনো আলাপ করে নাই। অর্থাৎ সেই অর্থে প্রায় সতেরো বছর আঠারো বছর ধরে, দেড় যুগ ধরে বিএনপি তার কোনো আলাদা রাজনীতি, আওয়ামী লীগ বিরোধিতা করা ছাড়া, সেই বিরোধিতার মধ্যে বিশাল ন্যায্যতা আছে, তার রাজনীতি কি এইটা তার কর্মীদেরকেও শেখায় নাই, মিছিলে মিটিংয়েও না, বক্তৃতায় ভাষণেও না, প্রচার পুস্তিক প্রচার মানে পত্র পত্রিকা বা পুস্তিকার মধ্যেও না। আওয়ামী লীগ যখন এই আন্দোলনের মধ্যে পতিত হয় এবং যারা সমাজ থেকে ডিসঅ্যাপিয়ার করে যায় কত বছরের জন্য সেটা পরের আলোচনা, তো বিএনপির তো রাজনীতি থাকে না। তাহলে বিএনপি এত বড় একটা রাজনৈতিক দল, সে যদি তার সমস্ত নেতাকর্মীদের জন্যে বা সমর্থকদের জন্যে, এমনকি বৃহত্তর জনগোষ্ঠীর জন্যে তার রাজনৈতিক কর্মসূচি কি সেটা পরিষ্কারভাবে বলতে না পারে, তখন এটা শুধু তাকেই ক্ষতিগ্রস্ত করে না, বাংলাদেশের একটা পলিটিক্যাল কমিউনিটি গড়ে তুলবার জন্যে এই যে রাজনীতির ব্যাপারে অসচেতনতা, এইটা একটা বিপদ জনগোষ্ঠীর জন্য তৈরি করে। জামায়াত ইসলামী তার রাজনীতি খুব পরিষ্কার এই দেশে, তারা এখানে একটা ইসলামিক রাষ্ট্র চায়, বা এটা বাংলাদেশের স্বাধীনতার মৌল চেতনার পরিপন্থী। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে পাকিস্তানের ইসলামী রাষ্ট্রের আপনার জবরদস্তির বিরুদ্ধে, গণহত্যার বিরুদ্ধে সংগ্রাম করেছে। ফলে এইখানে ধর্মের স্বাধীনতা যেমন থাকবে, রাষ্ট্রের আবার একই সঙ্গে একটা সেকুলার চরিত্র থাকবে, সেইটাই এই দেশের রাজনীতি, সেটার বিরুদ্ধে সে রাজনীতি করে। ফলে এইটা যতক্ষণ পর্যন্ত সমাজ এই ব্যাপারে সচেতন থাকবে, বৃহত্তর অংশ থাকবে, তার রাজনীতির একটা পর্যায়ে পরে বিকশিত হবে না। আর এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তার কিছু পরিমিতি বোধের অভাব আমরা লক্ষ্য করেছি, এটা খুব গুরুত্বপূর্ণ। পরিমিতি বোধ মানে তাদের একটা এমন একভাবে তারা অ্যাসার্ট করা শুরু করলো যেন দেশটা শুধুই তাদের হয়ে গেছে। তারা দাবি করা শুরু করলো এই এই আন্দোলনের তারাই হচ্ছে মূল কর্ণধার ছিল। এটা ঐতিহাসিকভাবে অসত্য, অভিজ্ঞতার দিক থেকে এবং তথ্যের দিক থেকে এটা সত্য নয়।
সুতরাং যেই যেইটা তার কিছু শক্তি সঞ্চয় হয়েছে, এটা সত্য, আমি জাস্ট শেষ করছি, শক্তি সঞ্চয় হয়েছে।
আমার হাতে এক এক দেড় মিনিটে শেষ করতে হবে।
আর রাজনৈতিক যে শক্তি, যেটা এই তরুণদের কথা বলছেন, এই তরুণদেরও কোনো রাজনীতি এখনো জেল করে নাই। কারণ তরুণরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মতাদর্শ থেকে এসেছিল, তারা একটা রাজনৈতিক দল করবার জন্য আসেও নাই। আন্দোলন যখন তারা করেন, আন্দোলন পরবর্তী বিজয়ের মধ্য দিয়ে তারা একটা আফটার থট হিসাবে এটা করেছেন, ফলে এটা আর একটা গেল। আর আছে ছোট ছোট মধ্যপন্থী বামপন্থী কিছু রাজনৈতিক দল, তারা তাদের নানান ঐতিহাসিক এবং আপন আপন সীমাবদ্ধতার কারণে আপনার তাদের চিন্তাভাবনার অনেকের তুলনায় উন্নততর হলেও নানান কারণে জনগণের উপর তাদের তেমন কোনো প্রভাব নাই। এই চিত্রটা কিন্তু একটা দেশের রাজনীতির গণতান্ত্রিক বিকাশের জন্যে এই চিত্রটা খুব সুখকর নয়, ফলে সেটা একটা বিপজ্জনক দিক। সঙ্গে আছে একটা সরকার, যেই সরকারেরও কোনো রাজনীতি নাই, বাট রাষ্ট্র, অর্থনীতি, সংস্কৃতি বেসিক্যালি রাজনৈতিক জিনিস। তো রাজনীতিটা যদি একটা দেশের জন্য স্বচ্ছ না থাকে, সমস্ত রাজনৈতিক গ্রুপ হিসাবে যারা কাজ করে, দল হিসাবে যারা কাজ করে, সেইটাদের যদি তার স্বচ্ছ রাজনীতি না থাকে, তখন সেই দেশ, জনগোষ্ঠী, সেই সমাজ অনেক দুর্বল থাকে। এইটা এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ফলে রাজনীতির আলাপ অনেক বেশি বেশি করে করতে হবে।
অনেক ধন্যবাদ মিস্টার নুরুল কবির। দর্শক, কথা বলছিলেন ইংরেজি দৈনিক নিউজ সম্পাদক নুরুল কবির, এবং তিনি বলছিলেন যে রাজনীতির চিত্রটা দেশে সুখকর নয়। এর কারণ রাজনৈতিক দলগুলোর যে চরিত্র, তাদের যে সীমাবদ্ধতা, সেগুলো তিনি দুর্বলতা তুলে ধরবার চেষ্টা করেছেন। সরকার যেটি আছে তারও রাজনীতি নেই, তার মধ্যে বা দায়বদ্ধতা, জবাবদিহিতা অভাব রয়েছে, অস্বচ্ছতা রয়েছে, সেটাও তিনি বলেছেন। এবং এটাও বলেছেন যে সরকার প্রধানের সঙ্গে তার অপরাপর যে পারিষদবর্গ আছে তাদের যে চিন্তার ঐক্যের ঐক্য নিয়ে তার মধ্যে সংশয় আছে এবং সেটা আছে কিনা, এবং সরকারের সামষ্টিক যে দর্শন, রাজনৈতিক বা সংস্কারের কোনো দর্শন আছে বলেও তিনি মনে করেন না। সব মিলিয়ে তবে আকাঙ্ক্ষার দিক থেকে তিনি মনে করেন, এখনও পর্যন্ত বিশ্বাস করেন যে সরকার প্রধান যে সময় সীমা বেঁধে দিয়েছেন নির্বাচনের জন্যে, সেই সময়ের মধ্যে হয়তো নির্বাচনটা বাংলাদেশে হবে তিনি আশা করছেন এবং সরকার সেটা করতে চাইবে। তবে যারা বলছেন যে গণতন্ত্রের জন্য নির্বাচন প্রয়োজন নয়, সেই ধারণার সঙ্গে মিস্টার নুরুল কবির একমত নন এবং তিনি মনে করেন যে নির্বাচনই গণতন্ত্র দেবে এর যেমন কোনো নিশ্চয়তা নেই, কিন্তু গণতন্ত্রের জন্য নির্বাচন একটা প্রাথমিক ন্যূনতম পূর্ব শর্ত, সেটা পূরণ হওয়া দরকার এবং যে কোনো দেশের রাজনৈতিক অর্থনৈতিক স্থিতিশীলতার জন্যেও প্রতিনিধিত্বশীল প্রতিনিধিত্বমূলক জনপ্রতিনিধিত্বমূলক সরকারের প্রয়োজনীয়তা রয়েছে এবং সে কারণে তিনি মনে করেন যে দেশে একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ভালো নির্বাচন যত সরকারের নির্ধারিত সময়ের মধ্যে করা যায় সেটা মঙ্গলজনক হবে। অবশ্য সরকার যদি তার যে প্রাথমিক অঙ্গীকারগুলো সেগুলো রক্ষা করতে পারতো এবং জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারতো, তারা হয়তো আরও খানিকটা সময় পেত, কিন্তু যেহেতু তাদের মধ্যে তাদের ক্রিয়াকর্ম নিয়ে নানা প্রশ্ন রয়েছে, কাজেই তারা যতটা দ্রুততার সঙ্গে ভালো একটা নির্বাচনের ব্যবস্থা করতে পারেন। অবশ্যই সংস্কার যেগুলো তারা বলছেন সেগুলো যদি কিছু কিছু করতে পারেন সেটা কল্যাণকর রাষ্ট্রের জন্যে, এবং কিছু কিছু সংস্কারের জন্য কোনো ঐকমত্যেরও প্রয়োজন ছিল না, কিন্তু সেগুলো তারা করতে পেরেছেন বলে এখন পর্যন্ত দৃশ্যমান নয়। কাজেই ওই নির্বাচনকে ঘিরে যে সংকট আছে সেই সংকট কাটাবার জন্যে মনোযোগ দেওয়াটাও তাদের জন্য একটা প্রয়োজনীয় কর্তব্য হিসেবে তিনি মনে করেন। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।